বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে স্লোগান দিয়ে আলোচনায় আসা ফারজানা তমা এবার আবারও খবরে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে তাকে আইন প্রয়োগকারী সংস্থা হেফাজতে নেয়। জানা গেছে, তার বিরুদ্ধে আর্থিক লেনদেন সম্পর্কিত একটি অভিযোগ রয়েছে, যা উত্তরা পশ্চিম থানায় দাখিল হয়েছে। অভিযোগকারী রিয়াজউদ্দিন আহমেদের ভাষ্যমতে, গত 11ই সেপ্টেম্বর রাত 1টা 10 মিনিটের দিকে কয়েকজন উত্তরার 13 নম্বর সেক্টরে একটি বাড়িতে প্রবেশ করেন। তারা পূর্বের একটি সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে আর্থিক সহায়তা দাবি করেন। পরিবারের পক্ষ থেকে আংশিক অর্থের ব্যবস্থা করা হলেও অবশিষ্ট অর্থ না দিলে সমস্যা হতে পারে বলে জানানো হয়। এরপর শুক্রবার বিকালের মধ্যে বাকি অর্থ দেওয়ার জন্য অনুরোধ করা হয়। ঘটনার পর রাতেই একজনকে হেফাজতে নেওয়া হয়। তার দেওয়া তথ্যে পরে আরও দুজনকে উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে নেওয়া হয়। জানা গেছে, এদের মধ্যে যিনি স্লোগান দিয়েছিলেন তিনি হলেন সমন্বয়ক ফারজানা তমা। কয়েকদিন আগেই ঢাকার সেগুনবাগিচায় মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে আন্দোলনে অংশ নিয়েছিলেন তারা। উত্তরা পশ্চিম থানার কর্মকর্তাদের মতে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফারজানা তমা সহ দুজনকে নেওয়া হয়েছে এবং নিয়মিত প্রক্রিয়া শেষে তাদের আদালতে উপস্থাপন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে ব্যক্তিগত দ্বন্দ্ব বা আর্থিক সমস্যা সমাধানের পথ কখনোই ভীতি প্রদর্শন বা চাপ সৃষ্টি হতে পারে না। আইন নিজের হাতে তুলে নিলে সমস্যার সমাধান নয়, বরং জটিলতা আরও বাড়ে। আসুন ন্যায় বিচার ও আইনকে সম্মান করি, নিরাপদ সমাজ গড়ি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।